আল্লাহ পাক বলছেন, দুনিয়ার ভিতরে হযরত আদম আলাইহিস সালামকে হাজার বছর আমি সময় দিয়েছিলাম, হযরত নূহ আলাইহিস সালামকে সাড়ে নশো বছর আমি সময় দিয়েছিলাম, হযরত লূত আলাইহিস সালামকে, সুলাইমান আলাইহিস সালামকে সাড়ে নশো বছর আমি সময় দিয়েছিলাম। আল্লাহ পাক বলছেন, শেষ নবীর উম্মত আমার মোহাব্বত, আমার জান, সব সময় আমি তার পাশে থাকি আর আমি করি কি, তার কথাগুলোকে আমি শ্রবণ করি। তার সময় আল্লাহ পাক দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সাহাবারা বলতে থাকতেন, ওগো দুনিয়ার ভিতরে আমাদেরকে নবী রাসূল না করে আমাদেরকে যদি শেষ নবীর উম্মত করে আমাদেরকে পাঠাতে, শেষ নবীর উম্মত করে আমাদেরকে পাঠাতে, আমি সব চাইতে আমি লাভবান হতাম গো। দিনদার ইমানদার ভাইজানেরা আমার, বন্ধুরা আমার, মা বোনেরা আমার, আল্লাহ রাসূল তেষট্টি বছরে দুনিয়াতে ছিলেন, তেষট্টি বছর দুনিয়াতে ছিলেন গো। আল্লাহর নবীকে এক বছর নয়, দুই বছর নয়, একশো বছর নয়, দুশো বছর নয়, আল্লাহ রাসূলকে সুবহানাল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ বছর সময় দিতে পারতেন। তার মনে করতেন আল্লাহ রাসূল জীবিত ছিলেন, আল্লাহ রাসূলের উম্মতগুলোকে সুবহানাল্লাহ আল্লাহ রাসূল যেহেতু তেষট্টি বছরে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, হায়রে দুনিয়া দুনিয়া দুনিয়া, দুনিয়া থেকে মানুষ যখন বিদায় নেয় দুই ফেরেশতা পাঠিয়ে দেয়, তোমার দুনিয়ার ভিতরে অহংকার ফকর ছিল, কোথায় তোমার দুনিয়ার অহংকারের শক্তি? তোমার অহংকার ছিল, কোথায় তোমার অহংকারের শক্তি? সুবহানাল্লাহ, তোমার দেহ কোথায়? তোমার দেহ কেন অচল হয়ে গেছে? দিনদার ইমানদার ভাই জানেরা আমার, জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, সাহাবাদের সামনে বললেন, আমি তোমাদের মাঝে আমি কয়েকদিন রয়েছি, হযরতে ওসমান রয়েছে, হযরতে হামজালা রয়েছে, সকল সাহাবা রয়েছে। সাহাবাদের সামনে বললেন, নিজের বেটি রয়েছেন, হাসেন হোসেন রয়েছেন। সুবহানাল্লাহ। দিনদার ইমানদার ভাইজানেরা আমার, আল্লাহর নবী বললেন, আমি তোমাদের মাঝে কিছুদিন রয়েছি, কিন্তু আমি রেখে যাব কেবলমাত্র আমার ওই সে বাণী। আমার গ্রন্থ হচ্ছে সুবহানাল্লাহ, এই আমার মুখের কথা হচ্ছে হাদিস, আর আল্লাহ পাকের ঐশী গ্রন্থ এই পবিত্র কোরআন। আমি তোমাদের মাঝে দুটো জিনিস আমি রেখে যাব, যতদিন পর্যন্ত তোমরা এই দুটো জিনিস মেনে চলবে তোমরা পথহারা, দিশাহারা, পথভ্রষ্ট হবে না, তোমরা পথহারা হবে না। দিনদার ইমানদার ও ভাইজানেরা আমার, বন্ধুরা আমার, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইহি তুরজাউন। ওগো, যাহার নাফস আছে তাহার মওত অনিবার্য, কবরের খবর কেউ বলতে পারবে না। দুনিয়ার সব শেষ হয়ে যাবে। পিতার সঙ্গে বেটা রয়েছে কেরালায়, ব্যাঙ্গালোরে, চীনে, কুয়েতে, যা জাপানে, জার্মানে, সৌদি আরবে রয়েছে। সুবহানাল্লাহ, পিতার সঙ্গে পুত্রর কথাবার্তা হয়ে গেল। বাড়ির পাশে কবর, বাড়ির পাশে কবর, হাইরে কবর, কবর হচ্ছে ভয়ঙ্কর, কবরের খবর কেউ বলতে পারবে না। হযরতে ওসমান গানি নতুন কবর দেখার সঙ্গে সঙ্গে ক্রন্দন করতেন, দাড়ি ভিজে যেত। সাহাবারা জিজ্ঞেস করেছেন, হযরত ওসমান গানি জিজ্ঞেস করেছেন, কবর জাহান্নামের কথা বর্ণনা করা হয়, জান্নাতের কথা বর্ণনা করা হয়, আপনি ক্রন্দন করেন নাই, আপনি কেন ক্রন্দন করেছেন? সুবহানাল্লাহ, হযরত ওসমান গানি বলছেন, দেখো কবর হচ্ছে প্রথম মঞ্জিল, কবরে যদি পাস করতে পারা যায় তাহলে সব জায়গায় পাস করতে পারা যাবে, আর কবরে যদি ফেল হয়ে যায় সুবহানাল্লাহ, উত্তরের মাটি দক্ষিণে যাবে, পূর্বের মাটি পশ্চিমে আসবে, মাটির সঙ্গে সুবহানাল্লাহ জনমের মতো মিশিয়ে দেওয়া হবে। কবরকে বলতে হবে, কবরকে ভয় করতে হবে। সাহাবারা জিজ্ঞেস করেছেন, তুমি কবরকে কতটুকু ভয় করো, মরণকে তুমি কতটুকু স্মরণ করো?
সাহাবাদের সামনে বললেন, হযরত ওসমান গনি বলছেন, হযরত জাকারিয়াকে বলছেন, তুমি বলো মরণকে তুমি কতটুকু স্মরণ করো? হযরত জাকারিয়া নবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মরণকে আমি এতটুকু স্মরণ করি, আমি ফজরে নামাজ পড়লাম, আমি জোহরে নামাজ পড়তে পাবো কিনা? মরণকে আমি এতটুকু স্মরণ করি, সুবহানাল্লাহ, মরণকে আমি এতটুকু স্মরণ করি। হযরত জাবেরকে বলছেন, তুমি বলো মরণকে তুমি কতটুকু স্মরণ করো? হযরত জাবের বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মরণকে আমি এতটুকু স্মরণ করি, আমি আসরে নামাজ পড়লাম, মাগরিবে নামাজ পড়তে পাবো কিনা? মরণকে আমি এতটুকু স্মরণ করি। সুবহানাল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবানে বললেন, মরণকে আমি এতটুকু স্মরণ করি, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, ওগো আমি ডান ধারে সালাম ফিরালাম, বাম ধারে সালাম ফেরাতে পাবো কিনা? মরণকে আমি এতটুকু স্মরণ করি, আর তোমরা ওইভাবে মরণকে তোমরা স্মরণ করো, তবে তোমরা পাকা ইমানদার হয়ে মারা যাবে। আনা বাইতুল গোরাবাতে আনা বাইতুদ দোর, আনা বাইতুল ওয়াহাদাতে আনা বাইতুদ দোর। কবরে সহাতর বা ডাকছে, তুমি আমার পেটে এসো, আমার পেটে এসো, আমার পেটে এসো, আমি পোকা মাকড়ের ঘর, সে ঘরে কোনো লাইট নাই, ফ্যান নাই, আরামদায়ক জিনিস নাই। আল্লাহ পাক বলছেন, তোমরা ভালো আমল করে আসবে, আর আমি পোকামাকড়ের ঘর নয়, এই ঘর মমিন ব্যক্তির জন্য, সুবহানাল্লাহ, মমিন ব্যক্তির জন্য আরামদায়ক ঘর হবে, আর কমিন ব্যক্তির জন্য সুবহানাল্লাহ বলবে হাহালাদিরি হাহালাদিরি, আমি কিছু জেনে নাই, কিছু জানি নাই। জিন ইনসান বাদাইহাম শুনিবে সবাই, জিন ইনসান শুনিলে কিন্তু বাঁচা হবে দায়। হাজারো চিল্লাবে কান্না শুনিবে না কেহ, মারের জ্বালাই তার গোড় হবে দেহ, মারের উপরে মার মারিবে তাহারে, ধর থেকে জান বের হয়ে যাবে দূরে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।